আমরা খেলা করব, আমরা খেলা করব। এই দেখো আমি khelna bati নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমরা গাড়ি নিয়ে খেলবো। দেখো তো বন্ধুরা, আমাদের গাড়িটা কেমন হয়েছে। দুজনেরই গাড়ি একই রকম। দেখেছো আমার গাড়ির রং গ্রিন। গ্রিন মানে কি জানো? গ্রিন মানে হলো সবুজ। এই লাল পরিসোনা, এই এই পিঙ্ক পরিসোনা, এই পিঙ্ক পরিসোনা, আমার সাথে খেলবি রে, গাড়ি খেলবি রে? হ্যাঁ, ওই জন্য তো দুটো গাড়ি আমি নিয়ে এসেছি। দুটো গাড়ি আমরা দুজনে মিলে খেলবো। ঠিক আছে, আজকে আমরা ভুম ভুম করে গাড়ি চালাবো। এই দেখবে ভুম ভুম গাড়িটা কেমন দেখবে। এই দেখো, হুম হুম ভুম, দেখেছো? এটা ছেড়ে দিলে দৌড়ে চলে যায়। এইভাবে দেখো, এইভাবে চলে যায়। দেখো, ওই দেখো লাফিয়ে চলে গেল। যা, আমার গাড়ি তো ধাক্কা খেয়ে গেল। এই দেখো, তুমি এই গাড়িটা নিয়ে খেলা করো, আমি এই গাড়িটা নিয়ে খেলা করি। উম ভুম ভুম। আজকে বল নিয়ে খেলবো না, বলটা সাইডে রেখে দিই। গাড়ি নিয়ে আমার খেলতে ভালোই লাগছে। এটা তো ছেলেদের গাড়ি, তাও আমরা খেলছি কেন? গাড়ি তো সবাই চালাতে পারে, এখন আর ছেলে মেয়ে বলে কোনো কথা নেই, কোনো তফাৎ নেই। এখন ছেলে মেয়ে দুজনেই হলো চালাতে পারে গাড়ি। আমারও চালাতে খুব ইচ্ছে করে, তাই তো আমিও গাড়ি চালাই। এই দেখো কি সুন্দর গাড়ি। পরিশোনা পরিশোনা, তুই একটু চালা, তুই একটু চালা। বাহ কি সুন্দর আওয়াজ হচ্ছে। বাহ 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 বাহ, কি সুন্দর বলের উপর উঠে যাচ্ছে দেখো। উফ, খেলতে খেলতে খিদে পেয়ে গেল। সকালে তো না খেয়ে খেলতে বেরিয়ে গেছি, মা তো খুব রাগ করবে। তাহলে আমি এখন কি করব? তা এখন কি মাকে গিয়ে বলবো কিছু খেতে দাও, আমি কিছু খাইনি সকালবেলা? এই মা, তাহলে আজকে আমরা কি খাবো দিদি? আমরা দুজনে মিলে পরামর্শ করি আজকে আমরা কি খাবো। মাদের আজকে যা বলবো মারা তাই এনে দেবে, তাই করে দেবে আমাদেরকে। তা মাকে আজকে বলবি রে? হ্যাঁ ভাবছি বলবো রে। আচ্ছা চল, আজকে কি বলি বলতো, আজকে কি খাবো? হ্যাঁ আমরা ভাবছি কি fruit cake খাবো। এই fruit cake খাবি? fruit cake তো বানাতে গেলে মা মার তো খুব কষ্ট হবে, ফল কিনতে যেতে হবে। তা আমি এখন কি ভাবছি জানিস, অন্য কিছু বলবো। না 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 না, আমার ফ্রুট কেকই ভালো লাগে, আমার ফ্রুট কেকই খাবো। আমার জন্য ফ্রুট কেকই নিয়ে বানাতে বলবো মাকে। ঠিক আছে চল, তোর যখন খেতে ইচ্ছে করছে fruit cake, তা চল মাকে গিয়ে বলি fruit cake বানিয়ে দিতে। ঠিক আছে চল চল, গাড়িগুলো এখানে সাইড করে রেখে দিই, আমরা এখন মাকে গিয়ে বলবো। চলো চলো। মা মা, ও মা,
তোরা সকালবেলা না খেয়ে কোথায় গেছিলিস?
একটু খেলতে গেছিলাম মা, একটু খেলতে গেছিলাম।
হ্যাঁ বল। তা খেয়ে দিয়ে যেতে নাকি?
ও মা, মা আমি আজকে একটা জিনিস খাবো বলে মনে স্থির করেছি জানো মা।
কি কি?
আজকে না মা আমাদের জন্য fruit cake বানিয়ে দেবে মা?
সকালবেলা fruit cake?
হ্যাঁ মা, সকালবেলা fruit cake বানিয়ে দেবে মা, জেলি দিয়ে।
ঠিক আছে বল, তাহলে কি কেক?
ঠিক আছে।
fruit cake খাবো, fruit cake.
Fruit cake?
Fruit cake, fruit fruit ফলের কেক।
ও ফলের কেক?
হ্যাঁ।
আচ্ছা বানিয়ে দিচ্ছি, তোরা যা খেল।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে বানাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খেয়ে যা।
মানে
একটু জল খাইয়ে দাও।
এবার
হুম ঠিক আছে মা, আমরা একটু তাহলে খেলা করি, তোমরা একটু fruit cake বানিয়ে দাও। হ্যাঁ টিক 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 tick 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 tick, চল চল আমরা গাড়ি খেলি, আমরা গাড়ি খেলি।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আমাদের মেয়েরা আজকে fruit cake খেতে দিয়েছে।
কেক বানিয়ে
খেতে চেয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
তাই এবারে তাহলে fruit cake তো বানাতেই হবে মেয়েদের জন্য।
এই দেখো, তার জন্য আমরা fruit jelly cake, fruit jelly এনেছি।
আচ্ছা ফ্রুট জেলি নিয়ে এসছো।
হ্যাঁ তাড়াতাড়ি।
স্ট্রবেরি।
আচ্ছা এবার তাহলে কেকটা বানানো শুরু করে দাও।
আমরা কেক বানানো শুরু করে দিই। এই দেখো আমরা লেয়ারে লেয়ারে কেক করবো।
আচ্ছা কি বের করেছো, কি কি কালারের কেক বানাবে তোমরা?
আমি হলো এই যে নীল কালারের কেক বানাবো।
ও দেখো রঙের কালারটা কম দিও, বাচ্চারা খাবে তো।
আর আমারটা কমলা।
ঠিক আছে ঠিক আছে, কেকটা বানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্স করে নি, না তো দাগ দাগ হয়ে যাবে।
ঠিক আছে করো, বের করতে পারছে না, আস্তে আস্তে বের করো,
এই দেখো এখন আমার ওই নিচের লেয়ারটা দেবো।
এবার আমি বেগুনি দিয়ে এইটা করে নিই।
করো।
আমি লেয়ার,
এই থালের এইটা দিয়ে করো, এইটা থালের এইটা দিয়ে করো।
আমাকে নিচের লেয়ার।
হ্যাঁ একটু বড় করো। হ্যাঁ ব্যাস হয়েছে। এবার পর পর করো। তারপরে কোনটা দেবে? চকলেট কালার দিয়ে দাও।
আমি দুটো টেপ বানিয়ে নিয়েছি, উপরে এইটা উপরে থেকে এই নিচে এবার লাগিয়ে দিই।
আচ্ছা
না
আর একটা মধ্যেখানে দাও। হ্যাঁ না তো দেখো দিদিও কেক বানাতে পারবে। একটু বড় থেকে করো, পাতলা করে বড় করো, বড়, একটু ছোট হয়ে গেছে।
বাইরে হলো এই যে
হুম হ্যাঁ ব্যাস,
এই যে এইটুকু আমি নিয়ে নিলাম। এবার গোল করে এই চকলেটটা আমি গোল করে হলো দিয়ে দেবো।
আরো বেশি করে করো। হ্যাঁ ও বাহ, ব্ল্যাক চকলেট।
আবার কালো চকলেট।
আচ্ছা আচ্ছা,
এবার গোলটা করে
হ্যাঁ এবারে মধ্যেখানে চকলেটটা দিয়ে দাও। বাহ, চকলেটের লেয়ার, তাই তো?
তুমি তো বকবো
এ উঠে যাবে, চিন্তা নেই। যে খুন্তি, খুন্তি নিয়ে এরম ঠেলে ঠেলে উঠিয়ে দাও। হুম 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 হয়েছে।
এবার আমি ওর ভিতরে ওর বাইরে বাইরে একটু বেগুনি কালার দিয়ে গোল গোল দিয়ে দিয়ে দিয়ে
আচ্ছা দাও দাও, তুমি করো, তোমারটা হয়নি?
এই তো আস্তে আস্তে, হ্যাঁ চকলেটটা বসিয়ে দাও। গুড, বাহ।
যাতে এটা বেরিয়ে থাকে।
হ্যাঁ চকলেটগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে, তাই তো? এবারে অরেঞ্জটা দাও, অরেঞ্জটা দিয়ে দাও।
আর একটু অরেঞ্জ লাগে।
হ্যাঁ এবার বের করে নাও অরেঞ্জটা।
তুমি বলো তো না।
হ্যাঁ করো, ডিজাইনটা করো।
দেখো বানাচ্ছি।
হ্যাঁ লেয়ারটা বসিয়ে দাও। বাহ, কেকের লেয়ার কিন্তু আমাদের হয়ে গেছে। বাহ বাহ, কি সুন্দর কেক হয়েছে, দারুণ হয়েছে কেকটা। পরিচালনারা তো খুব ভালোবাসবে, ওরা তো খেলতে গেছে, ওদের জন্য বানিয়ে টানিয়ে তারপর ওদেরকে ডাক দেবে, ঠিক আছে? তারপর ওরা এসে খাবে। তোমারটা হচ্ছে?
ওদের বান্ধবী যা, এবার আমি কান্নাগুলো ছাড়িয়ে দিই,
ছাড়া ওইভাবে করতে বলছে কে? ছিঁড়তে হবে না?
চাপলে বেরিয়ে যাবে।
না ওইভাবে বের করতে নেই, ভালোভাবে ছেড়ো, ভেঙে যাবে, তুমি কাটতে পারবে না ফ্রুটগুলো। হ্যাঁ এই তো দেখো জেলিটা কেমন, হাতের ভিতরে বের করো। ওয়াও, পুরো লাল জেলি।
রেড, এই দেখো রেড জেলি।
বাহ, এ নাও, এই প্লেটের মধ্যে রাখো, ছোট্ট প্লেটের মধ্যে রেখে দাও।
এ দেখো আমি এবার দেখো আমি ডিজাইনটা করে নিই।
আরেকটা বের করো, করো করো করো, কি ডিজাইন করছো দেখো। তোমারটা বলেছি কিভাবে ছেড়াতে আমি।
এই দেখো এটাও ছিঁড়ে নিয়েছি, এটাও ছিঁড়ে নিয়েছি।
কি সুন্দর জেলিগুলো না, দারুণ দারুণ। এবারে এই খুন্তি দিয়ে এবারে বুনুটা বুনু সাইজ করুক, ওরটা তোমারটা তুমি সাইজ করো। নাও খুন্তি দিয়ে কেটে নাও। হুম, ছুরি হলে ভালো হতো, খুন্তি দিয়েও কাটা যায়, চিন্তা নেই।
এই দেখো,
না ওগুলো fruit cake গুলো তো দিতে হবে ওর উপরে। এই দেখো বুনু দিচ্ছে, কি সুন্দর কেকটা।
দেখো
হ্যাঁ এবার ওগুলো তুমি কুচি কুচি করো মা, তোমারটা ওকে দিয়ে দাও। হ্যাঁ
একটা নেবো মা ওখান থেকে।
দেখো এরকম
হ্যাঁ ও দেবে, দাঁড়াও, ও কুচি কুচি করছে।
কর কর
তোমার এই খুন্তি দিয়ে করো, এখানে করো মানা, ওটা দিয়ে দাও সোনা।
দাও দাও,
নে একটা নে নে।
হ্যাঁ নাও, এবার ওই ভাগ করে ওই ভাগ করাটা ওকে দিয়ে দাও। এখন ওই টুকরো টুকরো করছো ওগুলো, যে ওই উপরে সাজিয়ে দাও ফ্রুটগুলো।
হ্যাঁ
আচ্ছা নাও মা নাও, এই যে খুন্তি।
আধা হয়ে গেল।
আটা তো হবেই, এটা হলো আঠা জিনিস না, মানে লজেন্স টাইপের না, ওই জন্য তুমি টুকরো টুকরো করো, করে ওর উপর দিয়ে সাজিয়ে দাও। করছো সোনা?
এটা পুরোটাই ফলে।
দা দারুণ কিন্তু।
এই দেখো কাটছি তেমন
হ্যাঁ
স্ট্রবেরি।
একটু জেলি জেলি বেরিয়ে।
হুম, স্ট্রবেরি ফ্রুট একদম।
বন্ধুরা যদি থাকতো গন্ধটা শুকে দেখতো।
হুম দেখো কি সুন্দর হয়েছে না ফ্রুটগুলো। যাও এবারে গিয়ে সাজিয়ে দাও ওই কেকের উপরে।
ফলগুলো সাজিয়ে দিই।
হ্যাঁ, আমিও সাজিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে কিন্তু ফ্রুটগুলো, সুন্দর লাইনে লাইনে সাজিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তোমরা সাজিয়ে দাও, দারুণ লাগছে কিন্তু fruit কেকটা, দারুণ খেতে হবে মনা, একদম পুরো ভরপুর ভাবে একদম fruit cake, তাই না?
দেখো আমি সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর ফুড ফুড তো নয়, এটা খাবো আর দারুণ লাগবে খেতে।
হ্যাঁ
আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে।
এই যে আমরা তো কখনো কেকই বানাইনি, আজকেই প্রথম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে।
মনে হচ্ছে যেন কেকের দোকানে বসে আছি আমরা।
তোমরা কেক <laughs> কেক বানাচ্ছ তোমরা, কেকটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। পরি পরিদের জন্মদিনে ভালো একটা সুন্দর একটা কেক বানিয়ে দেবা।
দেখো ফুলের মতো।
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে, এই পরিষেবা তো চলে আসবে খাওয়ার জন্য।
হ্যাঁ, কেক ওরা বলেছে তা আসবে না, যা বলে ওরা তাই করে।
হুম, কেকটা আবার কাটতেও তো হবে, প্লেটে প্লেটে দিতে হবে ওদেরকে, তাই না?
হ্যাঁ, স্ট্রবেরি দেখে হলো এই আমি দেবো।
হুম
স্ট্রবেরি দেখে সাইডে সাইডে একটু স্ট্রবেরি বেশি দিতে হবে, তাহলে হলো তাহলে কাটা হবে ঠিক করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিয়ে দাও। দেখো দিদির কেকটা দেখো কি সুন্দর হয়েছে।
পুরো ভরে গেছে মাছটা,
হ্যাঁ ভরে গেছে। তোমারটা ছোট্ট কেক বানিয়েছে, দিদি একটু বড় কেক বানিয়েছে, তাই না? ওই যে, তাই না শোনা?
জিনিসটা মিলে যাচ্ছে, পুরো কমলা কমলা লাগছে,
হ্যাঁ খুবই সুন্দর লাগছে, দারুণ দারুণ হয়েছে।
হয়ে গেছে।
হয়তো পড়ে যাচ্ছে,
পড়ে আছে, চেপে দাও। এই ফ্রুটগুলো এখানে চেপে দিতে হয়।
পড়ে ভরে দিয়েছি।
হ্যাঁ এরকম চেপে দাও, দেখবা আটকে যাবে।
যাই, এবার কাকে ডাকবো?
দাঁড়াও, একসাথে কেকটা এর বুনুর তৈরি হয়ে যাক, তারপরে গিয়ে হবে। ব্যাস, কেকটা কিন্তু রেডি। এই দেখো কেক হয়ে গেছে, আমাদের কেক রেডি
কি মজা!
হয়েছে মনে হয় তোমারটা। বাহ, এবারে কেকটা তোমরা কিসে সার্ভ করবে?
দিদি তো অনেক দারুণ হয়েছে।
দাঁড়াও, উম ভালো একটা প্লেট নাও, ভালো একটা প্লেটের উপর তোলো। হ্যাঁ এইভাবে তুলে নাও। আর তুমি এই প্লেটটায় তোলো। হুম, তুলে ব্যাস, এবার ওদেরকে ডাক দেবে, ঠিক আছে?
এ বাবা, চকলেটটা পড়ে
পড়ে গেছে, তুলে নাও না, অসুবিধা নেই, তুলে নাও। হুম, পড়ে যাবে একটুখানি, এটা ছড়িয়ে দিয়েছো না।
এই দেখো,
হ্যাঁ আমাদের কেক রেডি, দারুণ, খুব সুন্দর হয়েছে।
রেডি রেডি, সব রেডি। পিঙ্ক পরিসোনা হাই,
লাল আইরে মা।
হ্যাঁ আসছি মা আসছি, কেক হয়ে গেছে আমাদের, কেক হয়ে গেছে। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, কোথায় কেক কোথায় কেক, দেখি দেখি দেখি, fruit cake fruit cake দেখি দেখি।
হ্যাঁ হয়ে গেছে, আয় আয়। এই যে আয় আয়,
ও মা কি সুন্দর কেক বানিয়েছে, fruit cake.
এই দেখো, এই দেখ এই দেখ।
ও মা কেটে দাও মা, কেটে প্লেটে দাও আমাকে, কেটে প্লেটে দাও।
আচ্ছা বস দিচ্ছি কেটে।
ও মা কি সুন্দর, কি সুন্দর, দারুণ কেক বানিয়েছে তো fruit cake মা, কি দারুণ মনে হচ্ছে খেতে। তো আমি এক্ষুনি সব খেয়ে নেবো মা, এক্ষুনি সব খেয়ে নেবো।
সব খেয়ে নিলে ওরা কি খাবে বল মনে?
হ্যাঁ তোর বান্ধবী।
দাও দাও মা, সবাইকেই ভাগ করে দাও, এখানে সবাই আছে দেখো, এখানে সবাই রয়েছে, সবাইকে খেতে দাও। কেকটা আমাকে কেটে আমাকে টুকরো করে দাও, টুকরো করে ই করে দাও, হ্যাঁ সুন্দর করে। বাহ বাহ বাহ, তুমি এইটা দিয়ে কাটো, তুমি এটা দিয়ে কাটো, এটা দিয়ে কাটো, কেকটা কাটো, এই যে কেকটা কেটে দাও।
এই আরেকটা আছে আমার।
ওই দেখো বোন দিদি হলো বের করছে, চকলেট আছে না ভিতরে মনে হয়? এই দেখো কেকের পিসগুলো কাটছি আমি, সুন্দর করে কেকের পিস করছি। হ্যাঁ কারোর কিন্তু কম বেশি হবে না, হ্যাঁ একদম সবাই সমান সমান খেতে পারবে।
সবার
দেখো কেকটা সুন্দর করে কেটে দিচ্ছি আমি। বাহ মা, এবারে শুধু সবাইকে এবার প্লেটে প্লেটে করে খেতে দিয়ে দাও।
মামা দাও, আমি জেলগুলো আরেকবার সারিয়ে দিই।
হ্যাঁ জেলিগুলো পড়ে গেছে, জেলিগুলো একটু সাজিয়ে সাজিয়ে দাও, সব প্লেটে করে দিয়ে ওদেরকে খাইয়ে দাও। এ দেখো এই যে নীল কেকটাও কিন্তু হয়ে গেছে। হ্যাঁ এবার পরিশোনাটা ধরে খাইয়ে দাও, ঠিক আছে?
আর বড়টা হলো এই যে
এই যে কেকগুলো কি সাজাচ্ছ সব প্লেটে প্লেটে সবাইকে দেওয়ার জন্য?
সবাইকে
এবারে পরিশোনাদের একটু আগে খাইয়ে দাও,
এবার আমার প্লেট দিদি তো
তোমার প্লেট দাও। হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না।
দেখো আমি নিয়েছি।
হ্যাঁ এই দেখো আরো একটা প্লেট আছে।
এরাও তোমরা দুজন এটা প্লেট প্লেটে খেয়ে নাও। পরিশোনা দাঁড়া, ওদেরকে দিয়ে দিই, তারপরে তোকে খাওয়াচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও, ওদের দিয়ে দাও।
নাও, তোমরা তিনজন এটা ভাগ করে খেয়ে নাও।
হুম
আর এটা
এ দেখো চকলেট বের হয়ে এসেছে।
তোমরা চারজন এটা মিলেমিশে খেয়ে নাও।
এ দেখো চকলেট বের হয়ে গেছে।
ও মা চকলেটও বেরিয়ে এসছে একদম কেকটার ভিতর দিয়ে, চকলেট দারুণ দারুণ, ভিতর দিয়ে একদম দারুণ বেরিয়েছে চকলেটটা।
আর এই দেখো আমার কা ভিতরে এ নাও পিকাচু, পিকাচুকে দিয়ে দাও তো।
দাও সবাইকে খেতে দিয়ে দাও। পিকাচু এ নাও পিকাচু, এই নাও পিকাচু, তুমি এই কেকটা খাও। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কি সুন্দর কেক। পরিশোনাদের একটু খাইয়ে দাও।
বিড়াল তুমিও খেয়ে নাও।
এ নাও তুই পড়াশোনা একটু খেয়ে
তো
উম, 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 কি সুন্দর হয়েছে মা, কেকটা দারুণ করেছে, ফ্রুট কেকটা কি সুন্দর, দারুণ হয়েছে।
এই নাও বিড়াল, তুমিও খেয়ে নাও। এই নাও তুমি, হ্যালো,
উফ, কি সুন্দর কেক বানিয়েছো তোমরা।
এই নাও পুচকি, তুমি খেয়ে নাও।
এই নে বলিস না, খেয়ে নে কেকটা।
এই নাও কেক, কেক খেয়ে নাও পড়েছে না।
হুম, নীল কেকটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর নীল কেকটা। হুম, দারুণ বানিয়েছো মা, দারুণ বানিয়েছো। ঠিক আছে, পরের দিন আবার বলবো ঠিক আছে কি বানাতে হবে। আজকের মতন আমরা টাটা করে সবাই বন্ধুদেরকে চলে যাই, বন্ধুদেরকে বলে চলে যাই টাটা।
আমরা একটু খেয়ে দেখি।
হ্যাঁ, তোমরাও একটু কেক খেয়ে দেখো। আচ্ছা, টাটা করে টাটা করো সবাই, ভালো থেকে সুস্থ থেকো।
টাটা।
আজকের মতন টাটা। সবাই কেক খেলো খুব মজা করে।